দুই হাজার পঁচিশ সালের রজব মাস চলছে, একটা রোজা হইলেও রাখুন। নবীজি বলেছেন, একটা রোজা যদি আপনারা এই রজব মাসের মধ্যে রাখতে পারেন তাহলে পাঁচ বৎসর রোজা রাখলে যেমন সওয়াব হবে, ঠিক পাঁচ বৎসর রোজা রাখার সওয়াব আল্লাহ আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে এবং দুইশো বৎসরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে এই একটি রোজা রজব মাসের মধ্যে যদি আপনি রাখতে পারেন। কোন দিন রজব মাসের মধ্যে দুই হাজার পঁচিশ সালের সেই রোজাটা রাখবেন, আমি সুন্দর করে আপনাদেরকে বলে দেব ইংরেজি তারিখটা এবং বারটা বলে দেব কোন দিন সেই একটি রোজা রাখবেন। পাঁচ বৎসর রোজা রাখার সওয়াব হবে, দুই বৎসরের গুনাহ মাফ হয়ে যাবে। তাহলে আমি অনুরোধ করে বলবো, অবশ্যই ভিডিওটা দেখুন। দুই হাজার পঁচিশ সালের রজব মাস কিন্তু চলে যাচ্ছে আর আপনি কোনো আমলই করছেন না, অথচ এই রজব মাসের মধ্যে ছোট্ট একটি দোয়া নবীজি শিখিয়ে দিয়েছেন। এই দোয়াটা পাঠ করতে পারলে আপনার হায়াত বৃদ্ধি হবে, জীবন অনেক লম্বা হবে, আল্লাহ হায়াত দিবে এবং রিজিক বৃদ্ধি হবে, ধন সম্পদ টাকা পয়সাও আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিবে ইনশাআল্লাহ। আল্লাহর নবীজি এই রজব মাসকে খুব সম্মান করত, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বারো মাসের মধ্যে চারটি মাসকে সম্মানিত করেছেন, জিলকদ, জিলহজ, তারপর রজব মাসকে, মুহররম মাসকে আল্লাহ সম্মানিত করেছেন, হারাম করে দিয়েছেন। মানে অতীতে যুদ্ধ বিগ্রহ মারামারি হানাহানি সব নিষেধ ছিল, কোনো যুদ্ধ হচ্ছিল না অতীতে আগের জামানায় এই রজব মাসের মধ্যে, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে এই রজব মাস। তাই আমি আপনাদেরকে বলবো, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে এই একটি রোজা যদি আপনারা রাখতে পারেন। আর রজব মাসের মধ্যে কোন দোয়াটি পাঠ করলে আপনার হায়াত বৃদ্ধি হবে, জীবন বৃদ্ধি হবে, রিজিক বৃদ্ধি হবে, আমি বলে দেব ইনশাআল্লাহ সেই ছোট্ট দোয়াটা ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি সর্বপ্রথম জানিয়ে দেব, এই রজব মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ইবাদতগুলো করেছেন, কয়টি রোজা রেখেছেন, আপনারা সর্বপ্রথম সেটি জানুন। তারপরে আমি সে একটি রোজার কথা আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ, একটি হলেও রাখবেন। এ রজব মাসের মধ্যে আপনি নফল রোজা প্রতি সপ্তাহে দুইটি রাখতে পারেন, কারণ আম্মাজান হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রসুলের স্ত্রীরা বলেছেন, আল্লাহ রসুল এত বেশি রোজা রেখেছিলেন, এই রজব মাসের মধ্যে আমল করতেন, আমরা বুঝতে পারতাম, রজব মাস আসলে বুঝতে পারতাম আল্লাহ রসুলের আমলটা আল্লাহ রসুল বাড়িয়ে দিতেন। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহ রসুল কোন কোন হাদিসের মধ্যে এসেছে রজব মাসের মধ্যে দশটি নফল রোজা রাখতেন, শাবান মাসের মধ্যে বিশটি নফল রোজা রাখতেন এবং রমজান মাসের মধ্যে তিরিশটি পূর্ণ এক মাস ফরজ রোজা রাখতেন। সকলে বলি সুবহানাল্লাহ। এবং নবীজি বলেছেন, যে ব্যক্তি রজব মাসের মধ্যে বীজ বপন করলো না ক্ষেতের মধ্যে, জমিনের মধ্যে, শাবান মাসের মধ্যে সেই বীজ থেকে যখন চারা ওঠে, গাছ ওঠে, আগাছা আগাছা পরিষ্কার করলো না, এবং তাহলে রমজান মাসের মধ্যে সে ফসল ঘরে আনতে পারবে না। মানে রজব মাসের মধ্যে যদি আমলের স্পৃহা না থাকে, আমল না করেন, রজব মাসের মধ্যে, শাবান মাসের মধ্যে যদি আমল না করেন, রমজান মাসে পরিপূর্ণ ফায়দা ফজিলত আপনি পেলেন না, গুনাহ মাফ করতে পারবেন না, আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবেন না। এই জন্যে আল্লাহ রসুল কিভাবে রজব মাস কাটিয়েছে শুনুন। আল্লাহ রসুল এক নম্বরে প্রতি সপ্তাহে দুইটি নফল রোজা নবীজি রাখতেন এই রজব মাসের মধ্যে, সোমবার এবং বৃহস্পতিবার। এই রজব মাসের প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার এই দুইটি নফল রোজা নবীজি রাখতেন। যদি পারেন রাখবেন, এই সপ্তাহের মধ্যে যতদিন আছে এই রজব মাস আপনি দুইটি নফল রোজা রাখবেন প্রতি সপ্তাহে, সোমবার এবং বৃহস্পতিবার। কারণ এই সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে আপনার আমার আমল নামাটা উপস্থাপন করা হয়। এই জন্যে আল্লাহ রসুল সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন আল্লাহকে খুশি করার জন্যে। যদি রোজা রেখে আপনি অভ্যাস থাকে তাহলে দুইটি দিন রাখতে পারেন, দুইটি যদি নাও রাখতে পারেন একটি রোজা হইলেও আপনি রাখবেন, সোমবারে না হয় বৃহস্পতিবারে। যদি আপনি সোমবার এবং বৃহস্পতিবার রোজা নাও রাখতে পারেন, আল্লাহ রসুল আইয়ামে বীজের তিনটি রোজা এই রজব মাসের মধ্যে রেখেছিলেন, একসঙ্গে তিনটি রোজা মানে রজব মাসের মধ্যে রেখেছিলেন এবং প্রত্যেক আরবি মাসের মধ্যে থাকতেন আল্লাহ রসুল এই রোজাগুলো। মানে যে কোনো আরবি মাসে রজব মাস সহকারে তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, রজবের তেরো, চোদ্দ, পনেরো, এবং যেই কোনো আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ আরবি মাসের হিসাব করে। আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে আপনি যদি সেই আইয়ামে বীজের রোজাগুলো রাখতে চান, তিনটা রোজা রাখলে আবারও আপনি এক মাস রোজা রাখার সওয়াব পেয়ে যাবেন। আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো ব্যক্তি সারা বৎসর এভাবে তিনটি করে রোজা রাখে তাহলে এক বৎসর রোজা রাখার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে তারে লিখে দিব, সেজন্য সারা বৎসর রোজা রাখলো। সকলে বলে সুবহানাল্লাহ। যদি পারেন আইয়ামে বীজের রোজা এ রজব মাসের মধ্যে রাখবেন, তাহলে রজব মাসের তেরো, চোদ্দ, পনেরো দুই হাজার পঁচিশ সালের ইংরেজি হিসাব করলে এই জানুয়ারি মাসের চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ জানুয়ারির, জানুয়ারির চোদ্দ, জানুয়ারির পনেরো, জানুয়ারির ষোলো ইংরেজি হিসাবে। তেরো তারিখ রাত্রে জানুয়ারির ভাত খাইবেন সাহেরি, তারপর চোদ্দ তারিখে একটা রোজা রাখবেন জানুয়ারি মাসের, পনেরো তারিখে একটা রোজা রাখবেন, ষোলো তারিখে একটা রোজা রাখবেন, তাহলে আইয়ামে বীজের রোজা হয়ে গেল দুই হাজার পঁচিশ সালের।
তারপর হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন আল্লাহর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি রোজা রাখবে তাহলে পাঁচ বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে লিখে দিবে ষাট মাস। সকলে বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ষাট মাস রোজা রাখার সওয়াব আল্লাহ আপনার আমল নামায় লিখে দিবে পাঁচ বৎসর, এবং দুইশো বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। এই রোজাটা কোন রোজা? আল্লাহ রসুল বলেছেন, আবু হুরায়রা বলেছেন যে এই রোজাটা হচ্ছে রজব মাসের ছাব্বিশতম দিবাগত রাত্রিতে। আমি ইংরেজি হিসাবটাও বলে দেব। রজব মাসের ছাব্বিশে রজব দিবাগত রাত্রিতে সেহরি খেয়ে সাতাশে রজব সারাদিন আপনি রোজাটা রাখবেন। ছাব্বিশে রজব দিবাগত রাত্রিতে সেহরি খেয়ে আপনি ছাব্বিশে সাতাশে রজব সারাদিন একটি রোজা রাখবেন। যদিও এই হাদিসটিকে অনেকেই দুর্বল বলেছেন, তারপরও আপনি আমল করবেন ইনশাল্লাহ। আল্লাহর খাজানার মধ্যে তো কোনো কিছু অভাব নাই, আল্লাহ অবশ্যই আপনাকে দিতে পারে। পাঁচ বৎসর কেন, আপনাকে আল্লাহ তাআলা পঞ্চাশ বৎসরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিতে পারে, পঞ্চাশ বছর রোজা রাখার সওয়াব দিতে পারে। আল্লাহর খাজানার মধ্যে অভাব নাই। দুর্বল হাদিসের উপর আপনি আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। দুর্বল যে হাদিসগুলো আছে জয়ীফ, এগুলোর উপর আপনি আমল করতে পারবেন সওয়াবের জন্যে। আল্লাহর ভান্ডারের মধ্যে কিন্তু অভাব নেই, আল্লাহ অবশ্যই আপনাকে দিবে যদি আপনার মনটা সঠিক থাকে, আল্লাহর উপরে বিশ্বাস থাকে, আপনি সুন্দর করে রোজাটা রাখেন ইনশাআল্লাহ। তাহলে আপনি একটি রোজা রাখবেন, নফল রোজার নিয়ত করে রাখলেই চলবে এই রোজাটা। ইংরেজি হিসাব করে বলছি, সে একটি রোজা আপনারা কোন দিন রাখবেন, এটা কিন্তু ওই যে শবে মেরাজের রোজা বলে। আপনি এই রজব মাসের শবে মেরাজের রোজাই আপনি নিয়ত করতে পারেন, নফল রোজাইটা। একটা রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত সওয়াব লিখে দিবে। তাহলে এই রজব মাসের ছাব্বিশে রজব দিবাগত রাত্রি, সাতাশে রজব একদিন রাখবেন পুরা রোজা। তাহলে এটা ইংরেজি হিসাব করে কবে? যেটা শবে মেরাজ রাত্রিতে আপনি আবাদত করবেন যতটুকু পারেন, আবাদত করে শবে মেরাজ রাত্রিতে আপনি নামাজ পড়বেন বা জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, বাধ্যতামূলক কোনো আবাদত নেই, আপনি করবেন আপনার মতো। তারপর পরের দিন একটি রোজা রাখবেন। এটাই এক বছর আপনার দুইশো বছরের গুনাহ মাফ হয়ে যাবে এবং পাঁচ বছর রোজা রাখার সওয়াব হবে ইনশাআল্লাহ। তাহলে ইংরেজি হিসাব করে কবে এটা? এটা যদি আপনি ইংরেজি হিসাব করতে যান তাহলে সাতাশে জানুয়ারি দিবাগত রাত্রিতে, সাতাশে জানুয়ারি দিবাগত রাত্রিতে, রোজ সোমবার দিবাগত রাত্রিতে। এ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস চলছে না এখন, এ রজব মাসের, তাহলে সাতাশে জানুয়ারি, জানুয়ারি মাসের সাতাশ তারিখে রোজ সোমবার দিন গিয়ে যখন রাত্র আসে, এই রাত্রে কিন্তু আহ শবে মেরাজ, আল্লাহ রসুল আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য গিয়েছিলেন, এই জন্যই তো আমরা ইবাদত করি শবে মেরাজ রাত্রিতে। আল্লাহু আকবার। আল্লাহ রসুল মেরাজ করেছেন, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, নামাজ এনেছেন আমাদের জন্যে। এই শবে মেরাজ রাত্রিতেই সাতাশে জানুয়ারি, জানুয়ারি মাসের সাতাশ তারিখে রোজ সোমবার রাতে ইবাদত করবেন আপনি যতটুকু পারেন। ইবাদত করে, ইবাদত না করলেও গুনাহ নাই, করলে সওয়াব আর কি। আপনি যতটুকু পারেন করবেন, করে আপনি ভোর রাত্রে আপনি সাহরি খাবেন, খেয়ে আপনি আটাশে জানুয়ারি রোজ মঙ্গলবার সারাদিন, অর্থাৎ শবে মেরাজের পরের দিন সারাদিন একটি রোজা রাখবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আপনাকে এত সওয়াব আপনার আমল নামার মধ্যে লিখে দেবে ইনশাআল্লাহ। জাহান্নামের আগুনকেও নিভিয়ে দিতে পারে আল্লাহ তাআলা আপনার জন্য এত বেশি খুশি হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি অনুরোধ করে বলবো, অবশ্যই যদি দুইটা প্রতি সপ্তাহে রোজা রাখতে না পারেন রজব মাসের মধ্যে, যদি তিনটি রোজা আইয়ামে বীজের রোজা রাখতে না পারেন এই রজব মাসের মধ্যে, এই একটি নফল রোজা রাখতে কখনো ভুলবেন না, রাখবেনই রাখবেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ খুশি হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে বলেছিলাম যে এই রজব মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটি দোয়া সবসময় পাঠ করতেন, যখনই মুনাজাত করতেন তখনই পাঠ করতেন। এবং এই দোয়াটি যদি আপনি যখনই মুনাজাত করবেন রজব মাস শাবান মাসের মধ্যে পাঠ করতে পারেন, মুনাজাতের মধ্যে আপনার রিজিক আল্লাহ প্রচুর বৃদ্ধি করে দিবে, আপনার হায়াতও বৃদ্ধি করে দিবে, জীবনটাও অনেক বড় আল্লাহ করে দিবে এবং রিজিকও দিব আপনাকে আল্লাহ তাআলা। তাহলে এই দোয়াটা কোনটা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি দোয়াটা বাংলাতে, আপনারা দেখুন এবং আমার সঙ্গে তিনটি বার সহিশুদ্ধভাবে পাঠ করুন। এই দোয়াটা আমরা সবাই নামাজের পরে মসজিদের মধ্যে পড়ে থাকি। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আপনারাও পড়বেন ইনশাআল্লাহ। মুনাজাত যখন ধরবেন তখন এই দোয়াটা পড়বেন, মুখস্থ না পারলে দেখা দেখা পড়বেন। ছোট্ট একটা দোয়া মুখস্থ করতে কি, প্রতি বৎসরই তো রজব মাস আসে তাই না? আল্লাহ রসুল রজব মাস আসলে পড়তেন প্রতি মুনাজাতে প্রত্যেক সময়, এবং শাবান মাসও পড়তেন দুই মাস। তাহলে এই দোয়াটা কষ্ট করে মুখস্থ করে নিয়ে নিন ইনশাআল্লাহ। মুখস্থ হওয়ার আগ পর্যন্ত দেখা দেখা পড়বেন। এই দোয়াটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখুন এবং আমার সঙ্গে তিনটি বার সহিশুদ্ধভাবে পাঠ করুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আবার বলুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আবার বলুন সর্বশেষ, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এভাবে যখন মুনাজাত করবেন মনে পড়লেই পড়বেন এ রজব মাসে, শাবান মাসে এবং শবে মেরাজের রাত্রিতে এটা পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ রিজিক দিবে, হায়াত দিবে এবং আপনার সম্মানকে আল্লাহ বৃদ্ধি করে দেবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন, জানতে পেরেছেন কোন রোজাটা রাখলে দুইশো বছরের গুনাহ মাফ হয় এবং পাঁচ বছর রোজা রাখলে যেমন সওয়াব, আল্লাহ তাআলা সেই সওয়াব আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে ইনশাআল্লাহ। সে রোজাটি অবশ্যই রাখতে চেষ্টা করবেন। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করে দেখ, আল্লাহ আপনার গুনাহগুলোকে ক্ষমা করে দেখ, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, দোয়াতে অংশগ্রহণ করেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, ও আল্লাহ, দুইটি হাত দিয়ে এই তোমার বান্দাকে খানায় কাবাতে মক্কা মদিনায় স্পর্শ করার সুযোগ করে দিয়েছ, এই দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার যে সমস্ত বান্দা বান্দিরা আমিন লিখেছে কমেন্টসের মধ্যে, ভিডিওতে লাইক দিয়েছে, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মক্কা মদিনায় নাও, লাখ লাখ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।